সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আমার আজকের আলোচনার বিষয়, পশ্চিমবঙ্গে কেন দিনের পর দিন বাম এবং কংগ্রেস তারা সাংগঠনিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে এবং তারা বিধানসভা এবং লোকসভাতে তেমন আশানুরূপ ফল কেন করতে পারছে না। প্রায় 15 বছর হতে চলল তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, মমতা ব্যানার্জি। 2026 সালে আবার পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে অলরেডি তৃণমূল কংগ্রেস ঘোষণা করে দিয়েছে যে তারা একাই লড়াই করবে 2026-এ, কারোর সঙ্গে জোট করবে না। অন্যদিকে কংগ্রেসের জাতীয় নেতৃত্ব মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধী, তারা প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে জানিয়ে দিয়েছেন যে আপনারা জোট নিয়ে ভাববেন না, সে বাম বা তৃণমূল কংগ্রেস কারোর সঙ্গেই এখন এই মুহূর্তে আপনারা সংগঠনকে শক্তিশালী করুন। স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যদি যে পশ্চিমবঙ্গে আগামী 2026 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে বাম আলাদা প্রার্থী দিল, কংগ্রেস আলাদা প্রার্থী দিল, তৃণমূল আলাদা প্রার্থী দিল, বিজেপি আলাদা প্রার্থী দিল, সেক্ষেত্রে বাম কংগ্রেস কি তেমনভাবে লড়াইয়ে আসবে? সম্ভাবনা নেই। লড়াই কাদের মধ্যে হবে? বিজেপি এবং তৃণমূল, এই দুই দলের মধ্যে কেউ না কেউ ক্ষমতায় আসবে। এখন প্রশ্ন হলো, এই যে বাম এবং কংগ্রেস, পশ্চিমবঙ্গের দুটি ধর্মনিরপেক্ষ দল, তৃণমূল কংগ্রেস ধর্মনিরপেক্ষতা রাজনীতি করে, কিন্তু যদিও তাদের বিরুদ্ধে সংখ্যালঘু তোষণের অভিযোগ বারবার রয়েছে, কিন্তু বিজেপি তো মেরুকরণের রাজনীতি করে তারা প্রকাশ্যে। তাহলে তৃণমূলের বিরুদ্ধে সংখ্যালঘু তোষণের অভিযোগ রয়েছে, আর বিজেপি সরাসরি মেরুকরণের রাজনীতি করে, এ বিষয়ে কোনো দ্বিমত নেই, যেহেতু তাদের নেতারাও স্বীকার করে। এখন এই জায়গায় ধর্ম নিরপেক্ষ শক্তি হিসেবে যে দুটি দল, বাম এবং কংগ্রেস, যারা জনমানুষের কথা বলবে, মানুষের মুখের কথাগুলি আন্দোলনের মাধ্যমে তুলে ধরবে, সেই জায়গায় দিনের পর দিন বাম কংগ্রেসের যে আন্দোলন বিমুখতা, জনসংযোগ, তাদের যে সাংগঠনিক দুর্বলতা, সেটা দিন দিন তাদেরকে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের কাছ থেকে দূরে ঠেলে দিচ্ছে। অন্যদিকে অস্বীকার করার উপায় নেই, মমতা ব্যানার্জির যে প্রকল্প, বেশ কিছু প্রকল্প জনগণের মধ্যে দারুণভাবে প্রভাব ফেলেছে, যে প্রকল্পগুলির সুবিধা পেয়ে মানুষ বারবার মমতা ব্যানার্জিকে দুহাত তুলে আশীর্বাদ করছেন, দোয়া করছেন, ভোট বাক্সে ব্যাপক সাড়া পাচ্ছে তৃণমূল কংগ্রেস। এই পরিস্থিতিতে লড়াই করার জন্য বাম এবং কংগ্রেসের যে কাউন্টার কোনো কর্মসূচি গ্রহণ করা উচিত, তারা ক্ষমতায় আসতে গেলে যে কি কি সুবিধা দেবে মানুষকে, রাজ্যের মানুষকে কি কোন কোন দিক দিয়ে ভালো রাখতে পারবে তারা, তাদের যে কাউন্টার, যে বিভিন্ন আইডিয়া, মানুষকে স্বপ্ন দেখানো বাংলার মানুষকে, সেটা বাম কংগ্রেস পারছে না। তৃণমূলের একের পর এক দুর্নীতি, তৃণমূলের একের পর এক বিভিন্ন রকম ভুল ত্রুটি, সেইগুলো নিয়ে ব্যাপক রাজ্যব্যাপী যে আন্দোলন বাম কংগ্রেস করতে পারছে না। এবং বাম কংগ্রেসের যে আন্দোলন সেটা জনমানুষের তেমন প্রভাবও ফেলছে না। বিশেষ করে বামেদের আন্দোলন হয়ে যাচ্ছে কলকাতা কেন্দ্রিক। আপনি গ্রাম এলাকার দিকে খেয়াল করুন, বামেদের কোনো তেমনভাবে আন্দোলন, মিটিং, মিছিল, স্থানীয় ইস্যুগুলো তুলে ধরে, যে লোকাল যে ইস্যু সেই ইস্যুগুলো তুলে ধরে মানুষের মধ্যে ব্যাপক প্রচার, সেটা কিন্তু বামেদের মধ্যে নেই। আরেকটা সমস্যা কিন্তু আমি বাস্তবে দেখি, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস বা বিজেপি ভোটের সময় যেভাবে তাদের পোস্টার বলুন, দেওয়াল লিখন বলুন, এক্ষেত্রে তাদের যে অ্যাক্টিভ কর্মী, বিশেষ করে তৃণমূলের যত অ্যাক্টিভ কর্মী রয়েছে সেই পরিমাণ কর্মী কিন্তু বিজেপিরও নেই, বামেদেরও নেই, কংগ্রেসেরও নেই। আবার এই কর্মীগুলোকে অ্যাক্টিভ করার জন্য, অর্থাৎ রং কেনা, তুলি কেনা, পোস্টার মারা, এই যে অর্থ, সেই অর্থটাও কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে কর্মীদের মহলে, বুথের যারা দায়িত্ব আছে তাদের কাছে পৌঁছে দিতে পারে, সেটা কিন্তু বাম কংগ্রেসের মধ্যে আমরা দেখছি না। যার ফলে তৃণমূলের একজন কর্মী সে রং কিনবে, টাকা পেয়ে যাচ্ছে, পতাকা কিনবে, টাকা পেয়ে যাচ্ছে, বা পতাকা দল থেকে পেয়ে যাচ্ছে। দলের একটা কর্মসূচিতে কিছু প্রোগ্রামে কিছু খরচ হবে, অনেক ক্ষেত্রেই পেয়ে যাচ্ছে কর্মীরা, বা বুথের যিনি নেতৃত্ব দিচ্ছেন, অঞ্চলের বা ব্লকের যিনি নেতৃত্ব দিচ্ছেন, তিনি কিন্তু একটা সেই প্রোগ্রামকে সফল করার জন্য কম বেশি একটা অর্থ পাচ্ছেন, যেটা তার কর্মসূচি করার জন্য একটা অ্যাক্টিভ যে ভূমিকা সেটা নিতে পারছেন। কিন্তু বাম কংগ্রেসের আবার কি হচ্ছে, সেই পরিমাণ অর্থ যেটা কর্মীদের অ্যাক্টিভ করার জন্য লাগবে সেটা কিন্তু হয় না। বামেদের ক্ষেত্রে আবার কি হচ্ছে, এই বুথের কর্মীদের মধ্যেই চাঁদা তুলে তাদেরকে খরচ করতে হচ্ছে। স্বাভাবিকভাবে একটা বুথে যদি দেখা যাচ্ছে বিধানসভা বা লোকসভা ভোটে সেই দেওয়াল লিখন থেকে প্রচার প্রসার, বুথের খরচ, ভোটের দিনের সামান্য যে খরচ, সব মিলিয়ে দেখা যাচ্ছে 10-15 হাজার টাকা খরচ হয়ে যায় মিনিমাম মানে। আর পঞ্চায়েত ভোটে তো অনেক বেশি হয়, পঞ্চায়েত ভোটে সেটা অনেক বেশি হয়ে যায়, কিন্তু অন্তত একটা লোকসভা বিধানসভাতেও 10-15 হাজার খরচ হয়ে যায়। কিন্তু সেইটা তৃণমূল কংগ্রেস অনেকটাই দিলেও সেটা বিজেপিও হয়তো দেয়, বিজেপিও দেয়, অনেকটাই দেয়, কিন্তু বাম কংগ্রেসের কিন্তু সেই টাকাটা বুথে বুথে এসে পৌঁছায় না, তাদের কর্মীদের কাছে পৌঁছায় না, তাদের কর্মীদের সেই মানে একটা দায় সারা ভাব, কেউ এজেন্ট থাকলে কি কিছুক্ষণ থাকলো থেকে চলে আসলো, তাদের মধ্যে কোনো অ্যাক্টিভিটিস নেই, একটা তাদের দলীয় যে সমর্থক তাদেরকে ভোট দিতে যাওয়া পর্যন্ত যে গাইড করা সেগুলো কিছু নেই। যার ফলে কি হচ্ছে, বাম কংগ্রেসের সাধারণ যারা সমর্থক বা কর্মীদের বাড়ির ভোটগুলো শেষমেশ তৃণমূলের ভোট বাক্সে গিয়ে পড়ে যাচ্ছে। দেখা যাচ্ছে একটা বুথে কিছু মানুষ হয়তো শারীরিকভাবে অসুস্থ, বয়স্ক মানুষ, যেটা অনেক সময় বলা হয় যে নির্বাচন কমিশন ওগুলোকে দায়িত্ব করে নিয়ে যাবে বা, কিন্তু বাস্তবে সেগুলো হয় না। দলীয় তখন কি হয়, বিভিন্ন দলের মানুষ ছোট ছোট গাড়ি রেখে, টুকটুকি অটো রেখে তারা কিন্তু সেই ভোটারগুলোকে নিয়ে এসে ভোট কেন্দ্রে নিয়ে এসে ভোট দিতে তাদেরকে সহযোগিতা করে। এক্ষেত্রে তৃণমূলের যত অ্যাক্টিভিটিস রয়েছে সেটা কিন্তু বিজেপির মধ্যেও নেই, বামেদের মধ্যে তো নেই, কংগ্রেসের মধ্যেও নেই। 10 জন কর্মীকে নিয়ে আসা, সমর্থককে নিয়ে আসা, 20 জন ভোটারকে নিয়ে আসা, এই যে একটা অটো, দুটো পাঁচটা টুকটুকি থাকবে, তার খরচ, এটা কিন্তু তৃণমূল অনেকটাই করে। হয়তো নির্বাচন কমিশন কি করবে না করবে এই ভরসা তারা রাখে না তৃণমূল। তাদের কর্মীদের মধ্যে সে অ্যাক্টিভিটিস রয়েছে এবং তাদের যে খরচটা, সেই খরচটাও কিন্তু তারা পেয়ে যায় দলের কাছ থেকে, অনেকটাই কিন্তু পেয়ে যায়। যার জন্য এই যে বাম কংগ্রেসের আন্দোলন বিমুখতা, বুথের যে একটা খরচ, কর্মীদের খরচ, কর্মীরা যে একটা সময় দেবে, কোনোটাই কিন্তু বাম কংগ্রেসের কর্মীরা পাচ্ছে না, পায় না। যার ফলে শুধু শিক্ষা সততা দিয়ে কিন্তু গ্রাউন্ড লেভেলের রাজনীতি হয় না। আপনি একটি চায়ের দোকানে বসলেন, আপনি গ্রামের নেতৃত্ব দিচ্ছেন, 20 কাপ চা বলতে হবে আপনাকে, 25 কাপ চা বলতে হবে। সেই 25 কাপ চা বিস্কুটের বিল 100-150 টাকা। আপনার হাতে টাকা না থাকলে আপনি দেবেন কোত্থেকে? আপনাকে সেই টাকাটা লাগবে, নিজের পকেট থেকেই হোক আর দলই দেখ, আপনাকে লাগবে সেখানে 100 টাকা খরচ করে। আপনি হয়তো তৃণমূল নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেন, কিন্তু দুর্নীতি করে হলেও সেই চায়ের খরচটি তিনি দিয়ে দিচ্ছেন। তার ফলে কি হচ্ছে, মানুষের মধ্যে তার একটা অটোমেটিক্যালি প্রভাব বাড়ছে। কিন্তু বামেরা কী করছে, তারা ধরুন তারা টাকা খাবেও না, কাউকে খাওয়াবেও না। একটা চায়ের দোকানে বসে যে 50 কাপ চা খাওয়াবে, একটা মিটিংয়ে যে একটা 50 জন কর্মী এসেছে তাদেরকে যে একটা কিছু একটা খাওয়াবে, সেই জায়গাগুলো বাম বা কংগ্রেস তেমনভাবে করতে পারে না। হয়তো আপনারা বলেন আমরা সততা নিয়ে দরকার, সততা অবশ্যই দরকার, শিক্ষা দরকার, সততা দরকার, কিন্তু বাস্তবটাও মানতে হবে। রাজনীতিতে অর্থেও খরচ এটাও কিন্তু কম বেশি একটা প্রয়োজন। মিনিমাম একটা বুথ লেভেলের যে খরচ সেটা কিন্তু অসততার দিকে পড়ে না, সততার মাধ্যমেই কিন্তু সেটা করা যায়। আপনি 20টা মানুষ বসলো, 50টা মানুষ আছে, 10টা, সেখানে আপনি চা খাওয়াতে পারবেন না অন্তত একদিন, কি করে আপনি নেতৃত্ব দেবেন বলুন? সেটা হয়? এক্ষেত্রে আপনি কি দুর্নীতি করেছেন সেটার চাইতে বড় হয়ে যাবে যে আপনি একদিনও চা খাওয়াতে পারেন না মানুষকে, আপনি অথচ লিডার। আপনার বাড়িতে যাবে 50টা মানুষ কি 10টা মানুষ, আপনি তাদের চা খাওয়াতে পারলেন না, চা দিতে পারলেন না, আপনার সেই সামর্থ্যই হয়তো নেই, আপনি সৎ একজন শিক্ষিত মানুষ, মানুষ আপনাকে নেতৃত্বের জায়গা থেকে গ্রহণ করবে না। হয়তো তৃণমূলের নেতা হয়তো দুর্নীতি করে, কিন্তু বাড়িতে গেল, সবাইকে চা দিল, বিস্কুট দিল, আপ্যায়ন করলো, তার মধ্যে দেখা যাবে 50টা মানুষ গেলে তার মধ্যে অর্ধেক মানুষ প্রভাবিত হয়ে যাবে যে না না না, মানুষটা কম বেশি যাই দুর্নীতি করুক, মানুষ গেলে আপ্যায়ন করে। এই যে বাস্তবতা মানতে হবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা।